মানিকগঞ্জে বিএনপির নেতাকর্মীদের সাথে ঈদ পুনর্মিলনী ও নববর্ষের শুভেচ্ছা বিনিময় করলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা। সোমবার সকাল 11:30টার দিকে দলীয় কার্যালয়ে এই শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আজাদ হোসেন খান, যুগ্ম সাধারণ সম্পাদক সত্যনকান্ত পণ্ডিত ভজন, SM Iqbal Hossain, পৌর বিএনপির সভাপতি নাসির উদ্দিন আহমেদ জাদু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নুরতাজ আলম বাহার, রফিক উদ্দিন ভূঁইয়া হাবু, দপ্তর সম্পাদক অ্যাডভোকেট আরিফ হোসেন লিটন, প্রচার ও প্রকাশনা সম্পাদক শামীম আল মামুন, জেলা যুবদলের সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিন্না খান, সদস্য সচিব রকিবুর রহমান রাকিব, জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল খালেক, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক লিটন, জেলা ছাত্র দলের সভাপতি আব্দুল খালেক শুভ, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম খান সজীব সহ জেলা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এই পুনর্মিলনীর মধ্যে দিয়ে নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করে। এ সময় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খান রিতা বলেন, নেতাকর্মীদের চাঙ্গা করতে এই ঈদ পুনর্মিলনীর আয়োজন করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন রাজপথে মোকাবেলা করা হবে। ঘরে বসে না থেকে এখন থেকে নিয়মিতভাবে দলীয় কার্যালয়ে এসে বসার আহ্বান জানান। এর আগে নাশকতার মামলায় আদালতে হাজিরা দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা সহ অর্ধ শতাধিক নেতাকর্মী। মোহাম্মদ আকরাম হোসেন, আমার নিউজ, মানিকগঞ্জ।
আমার দৃঢ় বিশ্বাস এবং আমার খুব ভালো লাগে আমি যখন দেখি যে ডাক দিলে আমার নেতাকর্মীরা সবাই এখানে উপস্থিত হয়। যে কোনো ডাক দিলে তখন দেখা যায় একটা মিলন মেলার মতন একটা অনুষ্ঠান হয়ে যায়। আর এটা আমি এখানে হাজিরা দিতে আসি কিসের জন্য? আমাকে অনেকে বলে গ্রুপ করেন যে কেউ আপনার, কিন্তু আমি আসি কিন্তু তোমাদের জন্য, কিন্তু আসি এখানে যে আমি আসি পরে তোমরা আসো, সবাই আমরা এক জায়গায় হই, পার্টি অফিসে বসি, এটা আমার ভালো লাগে। এর জন্য ওই হাজিরা দেওয়াটা আমার কাছে কোনো কষ্টের বিষয় মনে হয় না। তোমাদের দেখি, তোমাদের দেখলে, হাসি মুখ দেখলেই আমার মন ভরে যায়। এটা আমার অনেক বড় পাওয়া তোমাদের কাছ থেকে। তোমাদের আবারও আমি বলবো, মা হিসেবে বলো, আপা হিসেবে বলবো, আমাদের অনেক দীর্ঘ পথ চলতে হবে। এই দীর্ঘ পথে আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের বিকল্প নেই। আর পাশাপাশি আমাদের সবাইকে ঐক্য হয়ে থাকতে হবে, একসাথে থাকতে হবে। আমাদের মধ্যে অনেক চেষ্টা থাকবে গ্রুপিং করার, দল ভাঙা, অনেক হয়তো আরে কবে আসে, দলের কোনো ঠিক নেই, আসো তো অনেকে অন্য গ্রুপ থেকে অনেকে করার চেষ্টা করবে, সেটাতে স্বপ্ন জীবন এক পথ কারণ তোমরা সবাই ধানের শীষ লালন করো। দল যদি ক্ষমতাও না আসে, আমরা কিন্তু এই দল ছেড়ে যেতেও পারবো না, কারণ ধানের শীষে যে একবার ভালোবাসছে সে অন্য কোথাও ভোট দিতেও পারেনি। সুতরাং দল ক্ষমতায় আসুক না আসুক সেটা পরের ইস্যু। আমরা ধানের শীষের কর্মী, ধানের শীষের সৈনিক, ধানের শীষকে বুকে ধারণ করছে। আমরা ধানের শীষের বাইরে কেউ যেতে পারবো না। এর জন্য আমাদের ধানের শীষের যত কর্মী আছে আমাদের সবাইকে একত্রিত হয়ে এই ধানের শীষের জন্য কাজ করে যেতে হবে। এবং ভালো আমরা একটা লক্ষ্য অবশ্যই পৌঁছাবো, সব কিছুর একটা শেষ আছে, সেই শেষের অপেক্ষায় আমরা সবাই থাকবো। তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো।